পাপ করিও না, আমরা কেন মারতে
আমার মা কালকে বিধবা, মিথ্যা কথা থাকলে।
বাবাও না।
ও দলতাও। আনিও না, দলতাও, এ দলতাও। এ মারিয়া যেন দৌড় দিলে গিয়া দল করতে এই প্রমাণ। তা কোন দলতাও। ওই একটারে টান মারলে মারলি ভাই। ওই। ওই বেটা। ওই।
টান মারলে কল্টি লামি দিম। কল্টি লামিয়া তুললিম।
ওই টান মারিলে মাইলিব একটারে। বাইল করে রে, টান মারিলে মাইলিব।
হিম্মত নাই। লামাইলে কল্টি লামি দিম।
রশি বান্ধে তারে একবারে শেষ। এই মুসলমান কইস না। তুই মুসলমান কইস না।
এই। না, না, নিতো না, নিতো।
এই রাম কইতাম না, এই রাম হইয়া তুই আর বেটার মারা তাই লাগিলা। রাইতে আর রাম বেটার মারার কি লাইলে? হ্যাঁ? রাইত তো তুই আইছত মাইনষরে মারাত। হ্যাঁ? রাইত গুন্ডার মতো গুন্ডা হইবি। পুলিশ। ওই ওখান। ওই দেখছো নি, দেখছো নি কিতা পিকআপ বাড়ছে তার? ওই দেখছো পিকআপ বাড়ে, দেখছো নি? দেখছো নি? কিতা পিকআপ বাড়ে, দেখছো নি? দেখছো নি কিতা পিকআপ বাড়িছে, দেখছো নি তার? দেখছো, অত সময় ধরে কইলাম দেন। এই মেইন কালপ্রিট এই। এই মেইন কালপ্রিট। ওই কে পাঠাইছে তোরে, ওই?
তুমি দেখছো? তুমি দেখছো? এই মুসলিমের লাল, তুমি দেখছো?
ওই।
তুমি দেখছো? মানুষ দিয়ে বিকাবো না বিষয়টা। মুসলিমের লোকে আদত করে মুসলিমের লোকে এক লাখ টাকা ঘুষ খাইছে জানি আমি। 1 লাখ টাকা ঘুষ খাইছে, প্রমাণ আছে আমার মোবাইলো। ভাই, আমি প্রমাণ দেখাতে না পারবো, না মাইলি, অফিস কিতা কিতা করছে।
রাত্রে কি হয়েছে?
কালকে রাত্রে 11টা, 11:30 নাগাদ শিবাজি সেনগুপ্ত এবং মন্টু সেনগুপ্ত আর শুভ্রজিৎ দাস, তারা হঠাৎ করে আমার বাড়িতে রাত্রে গেছে, গিয়ে আমারে ডাকা, আমার মিসেসরে আমারে ডাকছে। আমার দরজাটা খোলার মাত্রই তারা আমার ঘরে ঢুকে, ঘরে প্রবেশ করে আমার ঘরে জিনিসপত্র ভাঙচুর করছে এবং মানে খারাপ ভাষায় গালিগালাজ করছে এবং তারা কইছে তারা আমার বলে প্রাণে মারার লাগি আইছে। তারপরে আমার বাবারে, তারা আমার বাবার হুইল চেয়ারের মধ্যে লাত মারছে, আমার মাইয়ারে চড় থাপ্পড় মারছে, আমার বউরেও পেটের মধ্যে মারছে। এবং এসব করার পরে তারা আমার ইয়ে করছে, দেখা দেখি হওয়ার পরে চিল্লা হাল্লা চিৎকার হয়েছে। হওয়ার পরে পাড়া প্রতিবেশীরা আইছে, আইয়া আমরা প্রাণে বাঁচানোর অনেক চেষ্টা করছে, কিন্তু বাঁচাইতে পারছে না। সব পাড়া প্রতিবেশী মিলিয়া, সবাই মিলিয়া আমরা বাঁচাইছে। বাঁচাইয়া নিয়ে আমরা পুলিশে কল করিয়া পুলিশের কাছে তারা আসামিকে তারা তুলিয়া দিছে। তারপরে আমরা এই হসপিটালে আনি ভর্তি করছি।
এই বিষয়ে থানায় কোনো অভিযোগ জানাইছেন নি আপনার তরফ থেকে?
হ্যাঁ, থানার মধ্যে অভিযোগ জানানো হয়েছে। আর কেসে এন্ট্রি আছে, কারণ আমরা বর্তমানে জেলা হাসপাতালে ভর্তি আছি, আমি এবং আমার মিসেস। হ্যাঁ, ওই কারণে একটু পরে আর কি আমরা হসপিটালে
ডাক্তাররা কি কইছেন যে এখানে ট্রিটমেন্ট করলে হইব না বাইরে কোথাও যাইতে লাগবে?
বলছে এখানে ট্রিটমেন্টে কোনো মতে অত বেশি সুস্থ হইতাম না, বাইরে যেতে লাগতে পারে। কারণ মাথার মধ্যে, মাথাটা, পুরো মাথাটার মধ্যে প্রচণ্ড ব্যথা বেদনা করছে, আমরা গেছি।